সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছ কীভাবে চাষ করবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কালচার করার জন্য অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস। এগুলো আপনার কেজিতে পনেরো থেকে বিশ পিস। আপনারা যারা কালচার করতে চান তারা চাইলে এই সাইজের পোনা নিয়ে কালচার করতে পারেন, কেননা কালচার করার ক্ষেত্রে আপনার এই সাইজের মাছ না হলে ছোটোগুলো দিলে ওইগুলোকে আবার কাটিং করতে হয়, এক পুকুর থেকে আরেক পুকুরে নিয়ে তারপর কালচার করতে হয়। আপনারা যারা কালচার করতে চান তারা চাইলে এই সাইজের পোনা নিয়ে ডাইরেক্টলি কালচার করতে পারেন। এই সাইজের পোনা যদি কালচার করেন আপনার সর্বোচ্চ ছয় মাসে এক একটা পোনার ওজন আসবে দুই থেকে আড়াই কেজি, যা আপনি বাজারে নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন। আর এই থাই পাঙ্গাস মাছের বাজার চাহিদা সবসময় থাকে। বর্তমান সময়ে এই থাই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে, যার কারণ হচ্ছে এই থাই পাঙ্গাস চাষে অনেক লাভ। অনেক চাষিরা এই থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হয়েছে। তাই আপনি কেন বসে থাকবেন, আজই শুরু করুন অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের চাষ। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা সমগ্র বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন স্ক্রিনে কত সুন্দর এক সাইজের অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো চাইলে আপনি মিশ্র বা এককভাবেও চাষ করতে পারবেন। এগুলো কালচারের ক্ষেত্রে প্রতি শতাংশে এককভাবে যদি করেন আশি থেকে একশো পিস করতে পারবেন। আর যদি অন্য কোনো মাছের সাথে করতে চান, যেরকম আপনার রুই, মৃগেল, কাতল, ওইগুলোর সাথে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ পিস এই মাছের চাষ করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে মাছ চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।